ঝাল ঝাল করে খাবার খেতে আপনারা কারা বেশি পছন্দ করেন বলেন তো? কারা আমার মতো ঝাল প্রেমী আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে আমার মতো ঝাল খেতে আপনারা কারা বেশি পছন্দ করেন। বোন আসার খুশিতে তাই দেরি না করে আজকে ঝাল ঝাল সব জিনিস আর পছন্দ মতো সব জিনিস রান্না করে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই তো আজকে খুব ছোট্টখাট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন ধরেই আমি একটু ইরেগুলার হয়ে গিয়েছি, মানে একদমই কোনো কাজ করতে ইচ্ছা করছে না আর মনটাও খুব একটা ভালো নেই, যার কারণে আর কি ভিডিও আপলোড করা হচ্ছে না। তো আজকে চিন্তা করলাম যে না, আজকে একটা ভিডিও আপলোড করব, আর এ কারণেই ভিডিওটা করেছি। এদিক থেকে ডাল উঠিয়ে দিয়েছি, আর এই তো এখন হচ্ছে ঢ্যাঁড়স ধুয়ে নিচ্ছি। আসলে কি বলবো, সব সময় তো মন মানসিকতা একরকম থাকে না, কেন যে ভালো লাগছে না, কী কারণে যে ভালো লাগছে না সেটা আমি নিজেও ঠিক বলতে পারি না। আচ্ছা, আপনাদের কাদের কাদের এমন হয় বলেন তো যে মন খারাপের কোনো কারণ খুঁজে পান না? বেশ কিছুদিন ধরেই আসলে আমার মনটা একদমই ভালো নেই, আর যে কথাগুলো কাউকে বলতেও পারছি না, আর নিজেও খুব বেশি একটা দোটানার ভিতরে ভুগছি। যাই হোক, যদি কখনো বলার মতো পরিস্থিতি আসে তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিক থেকে গত বাজারে আপনাদের ভাইয়া বেশ কিছু ভেন্ডি নিয়ে এসেছিল, তো একবারই আর কি সবগুলো নিয়ে আজকে কেটে রেখেছি, কেটে নিয়েছি যে ভাজি করব। তা ভেন্ডি ভাজিটা আমি চিংড়ি মাছ দিয়ে করব, এ কারণে চিংড়ি মাছ দিয়ে আগে হচ্ছে একটু লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। আর তারপরে এই তো ভেন্ডি, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, এগুলো সব আমি একসাথে করেই রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু আস্তে আস্তে করে ভেন্ডিটাকে ভাজি করে নিব যতক্ষণ না সিদ্ধ হয় আর কি। আর বেশ জ্বালা ভেন্ডি ছিল, সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। এদিক থেকে ডাল বসিয়ে দিয়েছি, টমেটোর ডাল। আর আমার একদমই মানে ডাল একটু টক টক না হলে ভালো লাগে না, তাতে টমেটো বলেন আর আমডাল হলে তো কথাই নেই। আমড়ার ডালও খেতাম, তবে এখানে তো আমড়া পাওয়া যায় না, এ কারণে আর আমড়া দিয়ে ডাল খাওয়া হয় না।
আর বড়ইও পাওয়া যায় না, তো বড়ই দিয়েও আর কি খাওয়া হয় না। আসলে এইসব খাবারগুলো অনেক বেশি মিস করি, কি আর করার আছে। তো ভিডিওর এই পর্যন্ত। আমার যেসব প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে ছিলেন, আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আপনারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইক আপনার হয়তো কোনো ক্ষতি করবে না, তবে আমার অনেক বেশি উপকার করবে। যাই হোক, সকালবেলা উঠেই আর কি আগে দুপুরের রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি। ওদিক থেকে মাছেও লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ওটা আমি সন্ধ্যার দিকে রান্না করব, একবারে ভেজে রেখে দেব। সন্ধ্যা রাত্রে একটু ভুনা করব। সকালের নাস্তা বলতে এখনও কিছুই হয়নি। আর তাই তো এই যে বোন আমার আর হচ্ছে zisanের, মানে আমাদের তিনজনের জন্য একটু দুধ চা করে নিলাম। এটা হচ্ছে বিস্কুট দিয়ে খেয়ে নিব। আর ওই যে বললাম না, ঝাল ঝাল করে আর কি খাবার খেতে আমার বেশ পছন্দ, বোনও খুব বেশি ভালোবাসে। তাই এই তো চটপটির ডাল কালকে রাত্রেই আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই যে সকালবেলা উঠেই সিটি দিয়ে নিয়েছি। আর এখন ঘড়িতে ওই তো একটার মতো বাজে। তো দুপুরে আমাদের আজকে এটাই বলা চলে লাঞ্চ, মানে এই ধরনের খাবার দিয়ে লাঞ্চ ভাবা যায়। যাই হোক, তবে অনেক বেশি ভালোবাসি, এ কারণেই আর কি এরকম এক বাটি খাবার হলে আর কিছুই লাগে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।